সম্মান দিয়া, শ্রদ্ধা দিয়া। এদের যদি কোরআন সুন্নাহর মাফিক চলে, বিধান মতো যদি চলে, তা আলহামদুলিল্লাহ, এই জন্য কোনো সমস্যা নাই। মানুষ কোরআন মাফিক জীবন চালাবে, সবকিছু হবে। আল্লাহ পাক রেজেকের ভান্ডারের মালিক, সব রেজেক আল্লাহ পাক দিয়ে দিবে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আজকে যমুনা নদী পার হয়ে আসলাম, যমুনা নদীর নিচে বিশাল চর ভরে গেছে গা, তাই না? চর পড়লো কেন, এজন্য তো আন্দোলন করেন না। চর পড়লো কেন, এজন্য তো আন্দোলন করেন না। পড়ছে পড়ছে ভালো কথা, রাগ না লক্ষ্মী, যেরকম সুবহানাল্লাহ। চর পড়ছে যেখানে পড়ুক, এই চরটা আমাদের জন্য ভাগ্য। কোটি কোটি বিলিয়ন ডলার এই চরের মধ্যে যে বালি সিকসিক করে জিরকত, এই বালির মূল্য কোটি কোটি ডলার। যেরকম সুবহানাল্লাহ। চর পড়ছে কেন প্রশ্ন, চর পড়লো বালির দাম আছে প্রশ্ন, বিক্রি করতে পারি না কেন এটাও তার এক প্রশ্ন। বিক্রি কেন করা হচ্ছে না, বিক্রি কেন করেন না, এটার জন্য আন্দোলন করবেন না, ভোটের জন্য আন্দোলন করেন, চেয়ারের জন্য আন্দোলন করেন, ওটার জন্য আন্দোলন কেন করেন না? কেন স্বর্ণের খনি উত্তোলন হয় এটার আন্দোলন কেন কেন করেন না? কি ঘটনাটা কি এটা? কেন আপনি এটার আন্দোলন করেন না যে আপনি এই দশ দশ কোটি টাকা প্রতিদিন আমরা সুদ দিচ্ছি এই রূপপুর পারমাণবিক এই এখানে প্রতিষ্ঠা, এটার জন্য যে লোন আমরা আনছি দশ কোটি টাকা প্রতিদিন আমরা লোন দিচ্ছি, দশ হাজার কোটি দশ হাজার কোটি টাকা আর আরো নব্বই লক্ষ ডলার মতো এ পর্যন্ত আমরা আইএমএফ এর সুদ দিছি আমরা। তো বিদেশিরা আমাকে টাকা দেয়, কানে চিমটি দেয়, সুদও নেয়, কথা ঠিক তাই না? হ্যাঁ, রূপপুরে টাকা দিছে, কানে চিমটি দেয়, সুদের টেহাও নিছে, প্রতিদিন নিতেছে। এই যে সুদের টাকা খালি দিয়ে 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 দিয়া পাবলিক আমাকে গাড়ে যে খালি ভর্তুকি চাপতাছে, এটা কি ভালো সংবাদ নাকি? তাহলে এখান থেকে উত্তরণ কেমনে, এটার আন্দোলন তো করেন না। আন্দোলন করে খালি করেন খালি পাওয়ার যাইবার লিগে সবাই, দাদা পাওয়ার চাই, গদি চাই, চেয়ার চাই, দেশ রসাতলে যায়, গদি চাই আমার, আমার গদি যেন আমার ঠিক থাকে। এজন্য বাঙালি না তো বাঙালি না, বাঙালি নাম ছিল পচা বাঙালি। এটার থেকে উত্তরণ করতে গেলে অবশ্যই আপনাকে আরব বিশ্বের সাথে আপনাকে যোগাযোগ করতে হবে। আজকে আরব বিশ্ব আমরা লবিস্ট নিয়োগ করতে পারিনি কে? আরব বিশ্ব লবিস্ট নিয়োগ করলে আরব বিশ্বকে বোঝাইতে সক্ষম হইতাম যে বাংলাদেশ একটা ওই সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ, ইসলামকে ভালোবাসে, আপনারা আসেন। বিদেশিরা কেউ বাংলাদেশে আসলে ভালোবাসে না। বাংলাদেশে মনে করে হলো ফকিন্নি, আমাকে মনে করে কিছু লোক আমরা যাই অনেক চাকরি করি, রিমেন্টেন্স আমরা পাঠাই। আমাদের দেশে ইসলাম ভালোবাসি না, আমরা হলাম মানে নেড়াকুইটা মানুষ, আমরা হলো ফকিরনি তৃতীয় বিশ্ব, আমাকে অনেক খাড়া করে এত। আমরা কি ফকিরনি?
এই শব্দ থেকে বাঁচার জন্য আন্দোলন হওয়া স্বাভাবিক কিনা যেরকম? তাহলে এই শব্দ থেকে বাঁচতে গেলে যে কথা নিয়ে আন্দোলন, আরে জুলাই যুদ্ধ, জুলাই যুদ্ধের সনদের পেশাল পারতেছেন আপনারা। এটা আসল কথা হান না, জুলাই যুদ্ধ জুলাই যুদ্ধ রাখছে, কত যুদ্ধ হয়ে গেল আবার জুলাই যুদ্ধ করতেছে। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আসেন বাংলাদেশের অর্থনৈতিক পুনরুদ্ধারের জন্য সেই যুদ্ধের হলো দরকার এবং প্রয়োজন। শিক্ষা, চিকিৎসা, অর্থ, নিরাপত্তা, এই চারটা জিনিস যদি হয়ে যায় বাংলাদেশ উপরে দাঁড়িয়ে যাবে। জোরখান সুবহানাল্লাহ। তাহলে কেন এই কোটি কোটি ডলারের বালি বিক্রি করতে পারতেছে না কেন? বাধা কার? কে আটকে রাখছে? প্রশ্ন কিনা জোরখান? এর লেগে তো মানিকগঞ্জের পীর সাহেব এখনো মাটিতে আমি নামি নাই এখনো। কে কেন আটকে রাখা হয়েছে? বাধা কার? বাধা উপেক্ষা করতে হবে। অতএব ওই ধরনের পচা ঋণ নিতে চাই না, যে ঋণের বিপরীতে সুদ দিতে হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। আজকে কুয়েত, কাতার, আবার ওমান, মাস্কট, তাদের সাথে যোগাযোগ মেনটেন করেন, লবিস্ট নিয়োগ করেন, কুয়েত কাতারিদেরকে আমাদের দেশে আনেন। আমাদের দেশে আসেই তো না তারা, তারা তো দামই দেয় না, মূল্যই তো দেয় না আমাকে। আমরা মুসলমান কিনা আমাকে বিশ্বাসই তো করে না। এগুলোই হলো বিদেশিরা আরব বিশ্বের সংবাদ। পঞ্চান্নটা রাষ্ট্রের খুব খারাপ ধারণা আমাদের প্রতি। পঞ্চান্নটা রাষ্ট্রের খারাপ ধারণা কেন সৃষ্টি, কেন এটার থেকে লাঘব করতে হবে, সেই সুযোগ নিতেছে হলো আমেরিকা। কথা ঠিক কিনা? সেই সুযোগ নিতেছে আমেরিকা, সেই সুযোগ নেওয়া হলো রাশিয়া, সেই সুযোগ নেওয়া হলো চায়না। দেখেন আমেরিকা কতবার করে আমাদের দেশে খালি আইলই, তাই না? ইলুক পাঠায়, উলুক পাঠায়, অমুকটা তমুকটা হ্যান ত্যান। আমরা তো মেলায় অপমান বাজ্যিত আমেরিকার করছি, ছাড়ে নাই কিন্তু আমেরিকা আমাগো। কথা ঠিক কিনা? আমেরিকা কিন্তু আমাদেরকে ছাড়ে নাই, যেমনি করে হয় নির্লজ্জার মতো হইলো আমাদের পিছনে ঘুরতাছে ঘুরতাছে, ঘুরে শেষ পর্যন্ত কাম বাগাবে। কারণ আমেরিকার দরকার হলো ইসরায়েল নিচে, আমেরিকার দরকার হলো সাবকন্টিনেন্টে হলো মিডিল হলো বাংলাদেশ, বাংলাদেশের মতো একটা পয়েন্ট হলো আমেরিকার দরকার। যেরকম ঠিক কিনা? এটা দরকার, যেহেতু চীন আছে, রাশিয়া আছে, রাশিয়া গেছে ইন্ডিয়া, চীন ওমর দিয়ে আছে, অতএব মাঝখানে আমেরিকার তো বাংলাদেশের দরকার, অবশ্যই দরকার কিনা যেরকম। অতএব সেই জন্য সে কিন্তু কাজ চালিয়ে যাইতেছে। কিন্তু সেই ক্ষেত্রে আমরা আজকে যদি Abu Dhabi, Oman, Muscat, Saudi Arab, Kuwait, Qatar পঞ্চান্ন রাষ্ট্রের মধ্যে থেকে আমরা যদি তাদের কাছ থেকে কিছু টাকা আনতাম, হাওলাত কর্জে হাসানা, ওই টাকা সুদ দেওয়ান লাগতো না। এই রাজনীতিবিদ বুঝো, রাজনীতি কিছু পচা বাঙালি জানো কনকার। কুয়েত, কাতার, সৌদি আরব, আবুধাবি তারা কোরআন পড়ে, তারা জানে আমান ইউখরিজিল্লাহ কারদান হাসানা ফায়ুদাইফ লাহু আদাফান কাসীরা। যেই মুসলমান কোন মুসলমানকে কর্জা হাসানা প্রদান করবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, কোন মুসলমান মুসলমানকে যখন কর্জা হাসানা দিবে, আল্লাহ রব্বুল আলামিন কর্জা হাসানার টাকার বিপরীতে বহু গুণ বাড়াইয়া দিবে।
তারা তো সুদ দেবে না। রাজনীতিবিদ পয়সা খাবে না, রাজনীতিবিদ তারা তো সুদ দিবে না। আজকে কুয়েত কাতার দিলে পরে তো সুদ দেবে না। আজকে তো রাশিয়া দিতেছে দশ কোটি টাকা পারমাণবিক, আমরা প্রতিদিন আমরা সুদ দিতেছি। আইএমএফ এর লোন নিচে আমরা সুদ দিতেছি। আমরা সুদের টাকা খুব মজা লাগে বোধ হয় না। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, সেই ধরনের নেতার দরকার যেই ধরনের নেতার মাধ্যমে বাংলাদেশে অর্থনৈতিক উন্নতি হবে আর আরো বিশ্বের সাথে যোগাযোগ হবে। সরকার সুবহানাল্লাহ। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, মানিকগঞ্জবাসী মাঠে নামবে আর একটু পরে। আমি ইলেকশন পর্যন্ত অপেক্ষা করতেছি, ইলেকশন হয়ে যাবে। আমরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, কিন্তু নকল করে তারা পড়াশোনা করে নেই। আমি তো দেশকে ভালোবাসি, এ দেশের উন্নয়নের জন্য, ভাগ্য পরিবর্তনের জন্য আমরা মাঠে নামবো ইনশাল্লাহ তাআলা। মানিকগঞ্জ দরবার শরীফ মুরিদান যারা আছেন, সেই ধরনের কথা যদি ইশারা ইঙ্গিত দেওয়া হয়, ফোন যদি করা হয়, একত্রিত হবেন কিনা? আল্লাহু আকবার, নারে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, দয়াল নবীর শত্রুরা, ইসলামের দুশমনেরা। বাংলাদেশের নাম হলো সোনার বাংলা, যেরকম ঠিক কিনা? এখন কি সোনার বাংলা আছে? কিসের বাংলা হয়েছে? রূপের বাংলা না, হ্যাঁ হ্যাঁ রূপের বাংলা না, চোরের বাংলা। হ্যাঁ, চোর কামে খুব উস্তাদ, চোর কামে উস্তাদ খুব। আমি আমার বক্তব্যের মধ্যে বলছিলাম যে বাংলাদেশে কি টাকা জানি কয়, কালো টাকা বলতে কোনো কিছু নাই। বাংলাদেশে কালো টাকা বলতে, কালো টাকা কি আবার? আমার দেশের এরিয়ার মধ্যে টাকা কালো টাকা আবার কারো কয় এটা আমি এটা আমি ওই ওই ঢাকার মাঠও আমি কইছি, একজন কয় হুজুর কেমন কথা, আমি কথা ঠিকই কইছি, তলিয়ে দেন গা। কালো টাকা আবার কারো কয় আবার এটা? যখন আমাদের দেশের পঞ্চান্ন হাজার বর্গ মাইলের থেকে অন্য দেশে যখন টাকা গোলাজাত হবে, ওটি হলো কালো টাকা। আমাদের দেশে টাকা থাকলে কালো টাকা নাই, এই জন্যে যদি বিশ কোটি টাকা থাকে, টাকাটা কই রাখছেন আপনি? মনে করেন ব্যাংকে রাখছেন, তো ব্যাংকে রাখলে বাংলাদেশ সরকার আপনার কাছে ট্যাক্স নিব। রাখেন নাই, জায়গা কিনছেন, জমি কিনছেন, সরকার রেজিস্ট্রেশন টাকা পাইছে, সেই জমি ফসল আবাদ হইতেছে, অথবা মিল কলকারখানা করতেছেন, সেখানে বেকারত্ব সমস্যা আপনি মিটতেছে, কোনো লোক খাটতেছে, লোক কাজ করতেছে, তো অবৈধ টাকা কোন জায়গা থেকে হলো? কি এর কথা কানি রে, কিসের অবৈধ টাকা? আমি তো ফিনান্স মিনিস্টার হইলে পর আমি কইতাম কোনো অবৈধ টাকা নাই, সব টাকা ঠিক আছে, টাকা খাটাবি আমার ট্যাক্স দিবি, তাই তো হয়ে গেল গা। এটা এটা কোন ধরনের কথা? দুদক আবার পিছে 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 আবার ঘুরে, কোথায় টাকা পেয়েছেন, কোথায় চারতলা বিল্ডিং আপনার, কোন টাকা তোর হসুর বাড়ি থেকে আনছে, কোথায় টাকা আনছে?
কোন ধরনের কথা? গরিব রাষ্ট্র কখনো টাকা পাইছে? যারা টাকা মাইরে নিবার লাখ লাখ কোটি দেয় তারা মাইরে নিয়ে গেছে গা। আমরা সাধারণ মানুষ আমাকে পিছিয়ে পিছিয়ে গেলে দুদক করে টাকার হিসাব দেন, হ্যান দেন, কি একটা কারবার। এখন পানের দোকানদার আলাদা ওপরে টাকা মানে ট্যাক্স মানে সরকারের দরবার। আমি আপনাদের ক্ষেত্রে কাজ করতে চাই, সরকার যেই আসুক দেশ শান্তি হইতেছে না, ঠেলা আছে, শান্তি চানাবো, শান্তি খাওয়ান লাগবো না, অত জানা শান্তি। বাঙালি জাতির মনের দিলের হিসাবের পত্র, ভালোবাসার হিসাবপত্র যদি না আসে, সম্মান শ্রদ্ধার হিসাব যদি না আসে, আল্লাহ আল্লাহ রসুলের ভিতরে ভালোবাসা যদি না আসে, এই দেশ শান্তি প্রতিষ্ঠা কখনো হইতে পারবে না। আর বহু দেরি আছে, অনেক ঠেলা আছে। না, আপনাকে চেয়ারের লোভ করা যাবে না, আপনাকে ক্ষমতার লোভ বাদ দেন আগে, তারপর দেশের শান্তি আপনি করবেন। এটা আমি আপনাদের ক্ষেত্রে তারস করতে চাই। মানিকগঞ্জ দরবারসী, আমি ইচ্ছা করলে এমপি ইলেকশন করবার পারি। হাই রে, কত এমপি দেখলাম করবা বদে হারাটা, হ্যাঁ আমার সামনে তো টেবিলটা কত পাঁচ মিনিট উড়ে যাবো গাড়িটা, কি কইতেছে কিনা। আমি তো চেয়ারম্যানও তো খারাই না, তারপরে মেয়রও তো খারাই না, আমি মেয়রও তো খারাই, তো মানিকগঞ্জের মানুষ আমি, আমার চিনে না কারা। আর মাঠ পর্যায়ে আমাদের লোক নাই কে, সবই পারি আমরা। ওই সমস্ত কাজের দরকার নাই, যা করি মানুষের জনগণের সেবার জন্য করি। ওখানে একটা রাস্তা করে দিছি, আরেকটা ব্রিজ করে দিলাম, আরেকটা আরেকটা জায়গায় তিনটা ঘাটলা করে দিছি, কত হয়েছে আরো তিনটা ঘাটলা করে দিছি। এগুলো মানুষের এলাকার জনগণ, আমার এলাকার বাইরে কাজ আমি করছি। আমি আমি কিন্তু এমপি হওয়ার আমার দরকার না, অন্য কোনো কিছুর দরকার নাই। আমি মনে করি ইরানের ইরানের যে ছিল তর্জনী নেহুরিতে গোটা ইরান উঠছে আর বসছে, লোভ ছিল না তার কোনো। তিনি কে, তার নাম কি? খোমেনি, নাম জানেন না? এখন হলো খামেনি, আগে ছিল খোমেনি। খোমেনি যে সে তো মারা গেছে গা, সে মারা গেছে গা, কিন্তু তার উদ্দেশ্য হলো দেশ নিয়েছিল, তার ভিতরে কোনো লোভ ছিল না। আজকে সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ আমার জেলা না, বাংলাদেশ আমার হলো সিরাজগঞ্জ আমার, পাবনা আমার, সিরাজগঞ্জ আমার, রাজশাহী আমার, তারপর চাঁপাইনবাবগঞ্জ আমার, সব সব জায়গায় তো আমার এটা। আমি যদি কোনো এলাকার এমপি না করি, সারা দেশের মানুষই আমার, যেরকম ঠিক কিনা? সারা দেশের মানুষ আমাকে, আমি ভালোবাসি মানুষকে, দেশকে ভালোবাসি, বাংলাদেশকে আমি ভালোবাসি। মারামারি আমি বুঝি না, কাটাকাটি বুঝি না, রক্তপাত বুঝি না। এই রাস্তায় দেখা যায় ওই যে কুকুরে কুকুরে মারামারি করে, খামচা খামচি করে, আর একটা আরেকটারে কামড়ায়। মানুষ মানুষের মারামারি কেন করবে? মানুষ মানুষের শান্তি প্রতিষ্ঠা করবে। যে জায়গায় যে জায়গায় শান্তি প্রতিষ্ঠার হিসাবপত্র, ওই জায়গায় আমি হিট করছি। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, আসেন ইলেকশন চলে যাক, ইলেকশন চলে যাক, বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে যতগুলো হিসাবপত্র আছে আমি সব রেডি করছি। আমার একটা বই লেখা হচ্ছে দৃষ্টি যখন বাংলাদেশে, দৃষ্টি যখন বাংলাদেশে, এই বইটার মধ্যে আপনারা পড়ে দেখবেন। আমি চাই দেশের মানুষ সুখী হোক, সমৃদ্ধশালী হোক, আর গরিব মানুষ সব আল্লাহ ধনী ধনী বানিয়ে দেখ, সুন্দর হোক, ভালো হোক, আরব বিশ্বের সাথে যোগাযোগ হোক, কোটি কোটি ডলার, কোটি কোটি দেড়হাম সব কিছু আসবে, সব ধনী হয়ে যাবো, সুদের সমস্ত কারবার বন্ধ হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আজকে বাংলাদেশের যতগুলো মিল সব বন্ধ হয়েছে, যতগুলো নদ নদীর পানি নাব্যতা সব হারিয়ে হারিয়ে গেছে, সব কিছু আস পানি আসতে পারে, আমরা সমস্ত ডুবে মরি, সব কিছু আমাদের উল্টাপাল্টা হয়ে গেছে গা। এই দেশ অন্যরকম একটা হিসাবপত্র হয়ে গেছে। নেতাকর্মীরা কেউ খেয়াল করে না, সবাই খালি ব্যস্ত ব্যস্ত যার যার চেয়ার নিয়ে, যেরকম ঠিক কিনা, দেশের ভালোর চিন্তা কেউ করে না। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে সেই শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে এমপি হওয়ার দরকার নাই, কিন্তু সব মানুষই হলো আমার, এই আঠারো কোটি মানুষই হলো আমার, আর আঠারো কোটি মানুষের হলো আমিও তাদের। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন। আপনাদেরকে দাওয়াত দাওয়াত দেওয়া গেলাম, সকল স্তরের মানুষ এখানে বসে আলাপ আলোচনা করে দেশ সুন্দর হোক, দেশ ভালো হোক।